বাংলাদেশ সাধারণ জ্ঞান প্রশ্ন।
কোথায় আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত? ম্যানিলা।
ম্যারিলা।
কোথায় ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংক অবস্থিত? জার্মানির ফ্রাঙ্কফুর্টে।
জার্মানি ফ্রান্স
কোথায় ঐতিহাসিক ট্রয় নগরী অবস্থিত? তুরস্ক।
তুরস্ক ট্রয় নগরী তুরস্ক।
কোন দেশে সমুদ্রবন্দর নাই? নেপাল।
নেপাল।
বাংলাদেশ সদস্য নয় ন্যাটোর। ফিফা বিশ্বকাপ ফুটবল কখন প্রথম অনুষ্ঠিত হয়? উনিশশো ত্রিশ সালে। ক্ষুদ্রতম মহাদেশ কোনটি?
ক্ষুদ্রতম মহাদেশ অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট কে ছিলেন? Donald Trump. টিফা এর পূর্ণরূপ কি? Trade and investment framework agreement. Bharat কর্তৃক সিকিম সংযুক্ত হয় কবে? উনিশশো পঁচাত্তর সালে।
উনিশশো পঁচাত্তর সালে।
পৃথিবীর গভীরতম স্থান কোনটি?
পবিত্র স্থান Mariana Trench.
Mariana Trench. Belt and Road কার্যক্রম শুরু হয় কবে? দুই হাজার তেরো সালে। চীন ভারত যুদ্ধ কত সালে সংঘটিত হয়? উনিশশো বাষট্টি সালে।
উনিশশো
বান্দা আচেহ কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়া। কোনটি প্রাচীন সভ্যতা? মেসোপটেমিয়া। ফেসবুকের সদর দপ্তর কোথায়? ক্যালিফোর্নিয়া। ভিক্টোরিয়া ডিজার্ট কোথায় অবস্থিত? অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
তিব্বত একটি উপত্যকা।
উপত্যকা।
এলিফ্যান্ট পাস কোথায় অবস্থিত?
এলিফ্যান্ট
শ্রীলঙ্কা। জাতিসংঘের সংস্থা নয় আসিয়ান আঞ্চলিক ফোরাম। ইউএনএফ সিসিসি মূল আলোচ্য বিষয় গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ ও প্রশমন। ব্যাডমিন্টন কোন দেশের জাতীয় খেলা? Malaysia. Lady with the lamp হিসেবে পরিচিত কে?
আবার
Florence Nightingale. Iran Iraq যুদ্ধবিরতির তদারকির কাজে নিয়োজিত ইউনিমগ। গণতন্ত্র দিবস কবে? পনেরো সেপ্টেম্বর। গণতন্ত্র দিবস পনেরো সেপ্টেম্বর। টিআই বা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? জার্মানি। চীন থেকে ক্রয়কৃত বাংলাদেশ নৌবাহিনীর ডুবোজাহাজ মিং ক্লাস।
Alright.
জিবুতি দেশটি কোথায় অবস্থিত? এডেন উপসাগরের পাশে। ট্রাফালগার স্কয়ার কোথায় অবস্থিত? ইংল্যান্ডের সেন্ট্রাল লন্ডনে। মায়া সভ্যতা বিশ্বের কোন অঞ্চলে বিরাজমান ছিল? মধ্য আমেরিকায়। বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? দশ ডিসেম্বর। বিশ্ব মানবাধিকার দিবস দশ ডিসেম্বর। টেকসই উন্নয়নের লক্ষ্য কয়টি? সতেরোটি। আকাবা একটি সমুদ্র বন্দর। মিয়ানমারের নির্বাসিত সরকারের নাম এনএলডি।
N L D.
কোন রাষ্ট্রটি বিরোধপূর্ণ দক্ষিণ চীন সাগরের জলসীমার দাবিদার নয়? কম্বোডিয়া। নাথুলা পাস কোন দুটি দেশকে সংযুক্ত করেছে? ভারত, চীন। বাংলাদেশ কোনটির সদস্য নয়? ওএএস। চীনের জিনজিয়াংয়ের মুসলিম জনগোষ্ঠী উইঘুর। আইইউসিএন এর কাজ হল বিশ্বব্যাপী প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ। ত্রিশ বছর ব্যাপী যুদ্ধের অবসান ঘটে পিস অব ওয়েস্টফেলিয়া চুক্তি দ্বারা ষোলোশো আটচল্লিশ সালে। মার্কিন তালেবান চুক্তি হয় কবে? নয় ফেব্রুয়ারি দুই হাজার বিশ। ডব্লিউআইপিও এর পূর্ণরূপ কি? World Intellectual Property Organization. Cartagena Protocol কোন সালে স্বাক্ষরিত হয়? দুই হাজার সালে। ব্রেটন উডস ইনস্টিটিউট নিচের কোন সংস্থাকে বোঝায়? আইএমএফ। কিয়োটো প্রোটোকল কত সালে গৃহীত হয়? উনিশশো সাতানব্বই সালে। ভারতের সিভিল সার্ভিস দিবস কবে? একুশ April. A Passage to India গ্রন্থটির লেখক কে? E M Forster. কোন দেশটি সম্প্রতি ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে? সংযুক্ত আরব আমিরাত। আন্তর্জাতিক বিচার আদালত রোহিঙ্গা গণহত্যা বিষয়ক অন্তর্বর্তীকালীন রায়ে মিয়ানমারকে কয়টি নির্দিষ্ট ব্যবস্থা গ্রহণের কথা বলেছে? চারটি। ইনকা সভ্যতা কোন অঞ্চলে বিরাজমান ছিল? দক্ষিণ আমেরিকা। নিচের কোন দেশটিতে রাশিয়ার সামরিক ঘাঁটির সুবিধা বিদ্যমান? ভিয়েতনাম। আন্তর্জাতিক মুদ্রা তহবিল কোন সালে গঠিত হয়? উনিশশো চুয়াল্লিশ সালে।
ফিনল্যান্ডের কলোনি ছিল সুইডেন।
পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে কোন প্রণালী? বাব এল মান্দেব প্রণালী। ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় কত সালে? উনিশশো বারো সালে। জাতিসংঘের কোন সংস্থাটি করোনা ভাইরাসকে প্যান্ডেমিক ঘোষণা করেছে? WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
দিয়েই তো কাজ নেব, কোথায় গেল
যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচনে ডেমোক্রেটিক দলের মনোনয়নের জন্য ন্যূনতম কতজন ডেলিগেটের সমর্থন প্রয়োজন?
আইসি সেই দশটা একে।
উনিশশো একানব্বই জন। সামরিক ভাষায় ডাব্লিউএমডি অর্থ কি? Weapon of mass destruction. জাতিসংঘের কোন সংস্থা বার্ষিক বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন প্রকাশ করে? ইউএনসিটিএডি। আন্তর্জাতিক আদালতে মিয়ানমার কর্তৃক রোহিঙ্গা গণহত্যার অভিযোগ মামলা করে কোন দেশ? গাম্বিয়া। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে সিয়েরা লিওন। জাতিসংঘ নামকরণ করেন রুজভেল্ট। কোন মুসলিম দেশ ন্যাটোর সদস্য? তুরস্ক। ন্যাটো কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে। জার্মানির প্রথম নারী চ্যান্সেলর কে? Angela Merkel. জাতিসংঘ কোন সালে মানবাধিকার সংক্রান্ত বৈশ্বিক ঘোষণার ঐতিহাসিক নথিটি গ্রহণ করে? উনিশশো আটচল্লিশ সালে। ওআইসি এর কততম সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অংশগ্রহণ করেন? দ্বিতীয় শীর্ষ সম্মেলনে। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের কোন অংশে ভারত সম্প্রতি সামরিক বিমান হামলা পরিচালনা করে? Balakot. The idea of justice গ্রন্থের রচয়িতা কে? অমর্ত্য সেন। শ্রীলঙ্কার কোন সমুদ্র বন্দর চীনের নিকট নিরানব্বই বছরের জন্য লিজ দেওয়া হয়েছে? হাম্বানটোটা। যুক্তরাষ্ট্রের গুয়ান্তানামো বে ডিটেনশন ক্যাম্প কোথায় অবস্থিত? কিউবা। ভি টোয়েন্টি গ্রুপ কিসের সাথে সম্পর্কিত? জলবায়ু পরিবর্তন।